খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, তোমার হইব রে আসন। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসাব করো তাই। ও মানব, গৌরব করার নাই রে কিছুই নাই। কি পরিবেশটা সুন্দর না?